কলকাতায় গরমের তীব্রতা কিছুটা কমতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন কলকাতা এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু কলকাতা নয়, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ের মতো উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি হতে পারে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। যদিও বৃষ্টি পূর্বাভাস রয়েছে, তবুও তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না। গত কয়েকদিন ধরে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় অস্বস্তিকর গরম পড়ছে। এর কারণ হিসাবে আবহাওয়াবিদরা বিভিন্ন কারণ উল্লেখ করেছেন। আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা থাকলেও গরম থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া যাবে না। তবে বৃষ্টি হওয়ায় তাপমাত্রা কিছুটা কমতে পারে এবং আবহাওয়া কিছুটা শীতল থাকবে। বৃষ্টির সময় সাবধানে থাকুন, বজ্রবিদ্যুৎ আঘাত হানতে পারে। যদি বৃষ্টির সময় বাইরে থাকেন তাহলে নিরাপদ জায়গায় আশ্রয় নিন। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।